সকাল সকাল সূর্যের আলো যদি গাছের উপর পড়ে কত সুন্দর লাগে। দেখুন রাস্তাতে এখন কোনো মানুষ নেই, কত কিছুক্ষণ পরে রাস্তাটা একবারে ভরে যাবে। আকাশটা কত সুন্দর দেখতে পাই, আকাশটা খুব সুন্দর না?
কেন
হ্যাঁ,
বাড়ি
ওই যে সূর্যটা উঠছে না, সূর্য মামা সকাল সকাল উঠে গেছে তো, ওই জন্য আকাশটা খুব সুন্দর হয়ে গেছে।
মানুষ নেই বা
হ্যাঁ চলো আমরা ফুল তুলবো তো নাকি?
আর রাত্রে তো ছিল, নাহলে কোথায় মানুষ?
মানুষ মানুষ একটু পরে বের হবে। ওই যে রাস্তাটা দেখ, রাস্তাটা ফাঁকা না, কিছুক্ষণ পরে ভরাট হবে। এই যে কবুতর আসছে, আমরা কবুতরের চাল দেব। চলো। জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়। গোপাল সোনা এখনো ঘুমায়। আজকে গেছে শুধু একটা ফুলে ফুটছে, গাছে আর ফুল নেই, একটা ফুল ফুটছে শুধু। এই তো আসতেছে। আকাশটা আজকে ভীষণ সুন্দর, সূর্যের আলোটা সকাল সকালে ঝলমল করে উঠলো। এদিকে দেখ ধূসর মেঘ, বুঝছোস? ধূসর মেঘ দেখছোস? এই তো ঝাঁকে ঝাঁকে কবুতর গুলো আসতেছে খাওয়ার জন্য। আর দাদুভাই কি করতেছে? আজকে দাদুভাই সকাল সকালে উঠে গেছে, কবুতরকে খাওয়া দিচ্ছে। দেখুন
হ্যাঁ, ফুল গাছটা।
সবকিছু রেডি হয়ে গেছে। আমি একটু দেরি করে উঠছি, আমি এখন উঠিয়ে দেরি করি বন্ধুরা। আমার ওই যে জয় সূর্য মামার জয়, সূর্য মামাটা দর্শন করে নিলাম। সকাল সকাল বন্ধুরা হাঁটতে যাই, হাঁটতে যেতে বাজার করে চলে আসি, বাজারের উপর দিয়ে যেতে হয় আর কি। তো এই যে মরিচ গাছটা নিয়ে আসছি, কেমন হবে বলবেন তো? কত সুন্দর মরিচ ধরে আছে না? আর শাকগুলো কালকে রান্না করবো, আজকে রান্না করবো না। আজকে সম্ভবত লাউটা রান্না করবো। সকালবেলা জলখাবারের জন্য এই যে বাঁধাকপিটা হবে, কোমর টোমর আলু টালু সবকিছু দিয়ে হবে আর কি। এটা সুন্দর করে একটা রান্না করবো, রুটির সাথে যেন ভালো লাগে। এদিকে সোনাটা ভিজানো আছে, আর এদিকে মসুর ডালটা ভিজানো আছে। সবকিছু মামনি রেডি করে রেখেছে আর কি, একবারে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। তো এখন আমি বসিয়ে দেবো। আর সোনাটা বন্ধুরা অল্প একটু ওই বাঁধাকপির শাকের সাথে দেবো। আর বিকেলবেলা একটু ওই যে পেঁয়াজও করবো, সেই জন্য সোনাটা ভিজাইছি আর কি। মূলত সব নিয়ে মামনি সবকিছু রেডি করে রেখেছে। এই যে আমার জন্য এক গ্লাস জল, একটা রসুন। আজকে ছেলে এখনো ঘুম থেকে উঠে নাই, বুঝছেন? ওই যে ছেলের জলগুলো রয়ে গেছে এখানে, সে বিটরুটের রস আর মশলার চা, মশলার চা আমাদের জন্য আর কি। মামনি চলে আসছে পূজার করে, পূজা দিতে। জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়। তো চলুন এক কাপ চা খাই। এই যে চাটা, চাটা খাবো, এটা আরাম করে খাবো, বিছানায় বসে তারপরে আরাম। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘর। বন্ধুরা অনেক কিছু গোছ গাছ করে নিয়ে আসছি আর কি। প্রথমে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি হবে, কি কিভাবে হবে না হবে সেটা দেখাইনি, কিন্তু লাউটা কেটে নিয়ে আসছি মাছের মাথা দিয়ে। ওই যে কোরাল মাছের মাথা আছে, কোরাল মাছের মাথা দিয়ে রান্না করবো। গলার অবস্থা বুঝতেছেন কি অবস্থা, এটা আমি বারবার বলতেছি, আপনারা মনে করিয়েন না যে অন্য কেউ কথা বলতেছে। তারপরে এখানে ওই যে কপির শাকটা আমি নুন হলুদ জিরা তারপরে ওই সোনা দিয়ে সিদ্ধ করে রেখেছি, সাথে একটু চিনিও দিয়েছি। চিনি বাদে তো আমার হবে না, তাই আর কি। ওই যে চিনি, আপনি চাইলে চিনি দিতে পারেন, না চাইলে নয়। তারপরে আলু আর কোমর, এটা কপির সাথে যাবে। তো এটাকে আগে ভাজবো, তারপরে এদিকে আসুন। ডালটা তো হয়ে গেছে তা দেখতেছেন, মামুনি সবকিছু রেডি করে রেখেছে, আর আমি ফোড়ন দিয়ে নামিয়ে দিলাম আর কি। এদিকে কচু সিদ্ধ হচ্ছে বন্ধুরা, দেখাইতে পারতেছি না, একটু গরম বেশি তো ধরতে পারতেছি না। তো কচু সিদ্ধ হচ্ছে, মানে ওল কচুটা। কপির শাকটা ফোড়ন দেওয়ার জন্য এখানে লঙ্কাটা দিয়ে দিছি, বুঝছেন। আর দিব কি, ওই যে তেজপাতা আর জিরা দিব। এবার মরিচ ভাজার সাথে সাথে আলুটাও ভাজা হয়ে যায়। আপনারা কিন্তু আপনারা কিন্তু আমার মতো কাজ করলে কিন্তু আপনাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো করে নিচ্ছি, বুঝছেন। আলু সাইড করে কোমরগুলো দিয়ে দেবো, তারপরে আলুগুলো তুলে নিয়ে তাহলে আর কোনো চিন্তা থাকবে না যে আলু এবারে বেশি ভাজা হয়ে যাবে, বুঝছেন। বুদ্ধিটা আমার বেশি আছে ওই জন্য আর কি, নিজের বুদ্ধির কথা নিজে বলতে হয়। কেউ বন্ধুরা আপনার বুদ্ধির কথা বলবে না, আপনার নিজের কথা নিজে বলতে হবে। আর দোষ ধরার নিয়ে লোকের কোনো অভাব নাই, সেটা মনে রাখবেন। এই তো দেখেন না, বুদ্ধির খেলাতে কি করলাম, ওই যে ফোড়নটা দিয়ে দিলাম, জিরা ফোড়ন আপনাদেরকে দেখাইনি, এবার সব একসাথে ছেড়ে দিলাম। আর কিছু দেওয়ার দরকার নেই বন্ধুরা, গুঁড়ো মশলাটা তো আমি কপির শাকের সাথে দিয়ে দিছি, আর কিছুই দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কিচ্ছু দিব না। আচ্ছা বন্ধুরা, কপির শাকটা রান্না হয়ে গেছে, এবার আমি কপির শাকটা নামিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা কপি শাকটা নামিয়ে নিলাম। কপি শাকটা নামানোর পরে দেখুন তো কত সুন্দর একটা শাক হয়ে গেল, আর খেতেও না দারুণ লাগবে। ওই যে একটু মিষ্টি, তারপরে আলু ভাজি দিলাম, সব মিলে আর কি খুব সুন্দর একটা কপির শাক হয়ে গেছে। রুটির সাথে বেশ ভালো লাগবে। এবার বন্ধুরা পরের রান্নাতে চলে আসলাম। লাউ দিয়ে ওই যে কোরাল মাছের মাথা বা ভেটকি মাছের মাথা যেটাই বলুন, ওই মাছের মাথাটা কিন্তু অনেক বড়, দেখতে অনেকটা ছোট দেখাচ্ছে আর কি। তো তেলটা দিয়ে দিলাম কড়াইতে, দেখুন। তারপরে তেলে দিয়ে দিব ফোড়ন, মেথি ফোড়ন, তেজপাতা, তারপর মাথাটা দিয়ে দিব সরাসরি।
এবার তো বন্ধুরা চিন্তা করতেছেন যে এভাবে মাথাটা দিলাম কেন, এই যে ঠোঁট ঠোঁট গুলা কাটে নেই কেন? ভাই আমি এত কষ্ট করে ঠোঁটে যুদ্ধ করে কাটবার কোনো দরকার আছে? এটা তো এমনিতেই হয়ে যাবে, কিছুক্ষণ পরে আমি এগুলো ফেলে দিব, বুঝলেন? এই যে দেখুন কোরাল মাছের কি একবার ধারালো, মনে হয় যেন করাতের মতো দেখা যাচ্ছে। এইগুলা ফেলে দিব বন্ধুরা। এই তো বন্ধুরা মাথাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একবারে যতটা পারি ততটা ভেজে নিয়েছি, নাহলে কিন্তু গন্ধ লাগবে, বুঝছেন? আর ভাজা হলে না সুন্দর একটা ঘ্রাণ বের হয়। লাউগুলা ছেড়ে দিচ্ছি, মাঝামাঝি দেওয়ার পরে এবার আমি উল্টো পাল্টো মিশিয়ে দিই, নাহলে তো মাথাটা বেশি পোড়া যাবে, সেজন্য আর কি। অনবরত কথা বলতেছে আমার বন্ধুরা, কি বুঝতেছেন? তো এবার আমি কি করব, ওই যে নুন, স্বাদ মতো নুন চিনি আমি দিব বন্ধুরা। আপনারা যদি না দিতে চান তো না দিবেন, চোখ বন্ধ করে রাখবেন আমি দেওয়ার সময়। তারপরে একটু হলুদ, এখানে আমি লঙ্কা দিব না, কাঁচা লঙ্কা দিব তো, লঙ্কা একবারে দিব না। তারপরে আবারও একটু মিশিয়ে দিব, তাহলে জলটা বের হয়ে যাবে আর আমার আর এদিকে আসতে হবে না আর কি। তারপরে উপরে আর একটু লাউ দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে অন্য কাজ করে চলে আসবো বন্ধুরা। আপনারাও চাইলে অন্য কাজ করে আসতে পারেন। রান্নার ফাঁকে বন্ধুরা এদিকে রুটি হয়ে যাচ্ছে, এদিকে আরেকটা রুটি পেলে রেখেছি, আর এদিকে চাটা হয়ে যাচ্ছে। আর চুলার অবস্থাটা দেখুন, কিছুক্ষণ পরে জকজকে তকতকে করে ফেলবো, তারপরে আবার বাকি রান্নাটা বসাবো। ও বন্ধুরা লাউর ভিতরে কিন্তু আমি একটু ওই কালো গোলমরিচও দিয়ে দিছি। আর রুটি রুটি হওয়ার পরে লাউটা আবার একটু বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা ছেড়ে দিলাম। এবার কি একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। দারুণ স্বাদের একটা লাউ রান্না হয়ে গেল বন্ধুরা। আপনারাও চাইলে এরকম তাড়াহুড়া করে সুন্দর করে রান্না করতে পারেন। তাড়াহুড়া করলে যে খারাপ হবে তা তো নয় বন্ধুরা, সেটাই বলতেছি আর কি। এবার বন্ধুরা ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে, আপনাদেরকে অনেকবারে বলতেছি নেড়ে ছেড়ে নামাবো, তা নামাচ্ছি না। এবারে নামায় দেখাচ্ছি বন্ধুরা কালারটা কেমন হয়েছে আর তরকারিটা কেমন হয়েছে। এরকম ভাবে রান্না করবেন কিন্তু, রান্না করে খেয়ে দেখবেন পেঁয়াজ রসুন ছাড়া। এবার দেখুন তো বন্ধুরা কেমন লাগে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ঠান্ডা ঠান্ডা একটা তরকারি খুব টেস্ট লাগে। আপনারা রান্না করে এভাবে খেয়ে দেখুন। এবার বন্ধুরা চলে আসলাম পরের রান্নাতে। রান্না হবে রুই মাছ দিয়ে, ওই যে ওলকচু সিদ্ধটা বসালাম না, ওই ওলকচু দিয়ে আর কি। তো রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন নুন হলুদ লঙ্কা মেখে নিই, দিয়ে দিলাম স্বাদ মতো নুনটা। নুনটা একটু বাড়িয়ে দিই, কারণ ঝোলের সাথে একসাথে পড়ে যাবে আর কি। আর এটা এটার ভিতরে আর অন্য কোনো মশলা বাড়তি দিব না আর কি, সেজন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ভালোভাবে মেখে নিব। দিয়ে দিব বন্ধুরা মেথি ফোড়ন। মেথি ফোড়নটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। রান্নাটা করতে একবারে চটপট হয়ে যায় বন্ধুরা, আর খেতেও না অসাধারণ লাগে। আমি সব রান্নার কথাই বলি, আপনারা একদিন একদিন এক রান্না ট্রাই করে দেখবেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে বলবেন।
চুলার হিটটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে একটু উল্টে পাল্টে দিব। আর এদিকে কচুটা তো সিদ্ধ হয়ে একবার মোমের মতো হয়ে গেছে। ওল কচু বন্ধুরা, আমি বারবার বলতেছি ওল কচু। আর এখানে আবার ওই গোলমরিচটাই দিব, কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দিব, এছাড়া অন্য কোনো মশলা দিব না। মাছটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এই যে কচুটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে ছেড়ে দিলাম। এবার বন্ধুরা জলটা দিয়ে দিচ্ছি, ওই যে ইয়ে ধোয়া আর কি, পাইপেনটা ধোয়া, জল জল টল শুদ্ধ একসাথে জলটা ছেড়ে দিলাম। এবার ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নিব। ব্যাস রান্না হয়ে গেল আমার লাল লাল ঝাল ঝাল ওল কচুর তরকারিটা, দারুণ স্বাদ হয়। এর সাথে সাথে আমার সব রান্নাই শেষ হয়ে গেছে। তো বন্ধুরা এবার চলে যাব আমি, সকালবেলার খাওয়াটা এখনো হয়নি। সকালবেলার খাওয়া খাওয়াবো, রেস্ট করব, তারপরে মামনির সাথে একটু গল্প করব, সব নিয়ে আর কি আজকের দিনটা এভাবে যাবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। সকালের জলখাবার, ঘরে রুটি বানানো থাকলে জলখাবার খেতে কারো কোনো চিন্তাই হয় না বন্ধুরা, সবাই খুশি মনে জলখাবারটা খেয়ে নেয়। আর বাইরে যদি পরোটা আনি নিয়ে আসে না, কেউ আর খাইতে চায় না। আর সাথে যদি থাকে এরকম একটা কপির শাক, এখানে কিন্তু কপির শাক যে শুধু কপির শাক তা না, আলু ভাজা আছে, কোমর আছে, সোনার ডাল আছে, সব মিলে শাকটা করছি, খুব সুন্দরভাবে করছি। বড় ভিডিওতে আপনারা পাবেন বন্ধুরা। তো ওই ওই শাকটা কিভাবে রান্না করছি সেটা দেখে নেবেন, খুব টেস্ট হয় কিন্তু। সাথে নিবে এক কাপ চা, দারুণ স্বাদের হয় মামুনির হাতের চা, বুঝছেন? ওই জন্য আপনাদেরকে সবসময় বলি। রান্না বান্না শেষ করে বন্ধুরা বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে এখানে তো ওই যে এই এই যে জিনিসটার ভিতরে বিট, তারপরে হলুদ, তারপর হলো গিয়ে কি জানি গাজর, সবগুলা মিলিয়ে তারপরে একটা পেস্ট করে পেস্টের যে জলটা হয় না, ওই জলটা রেখে দিচ্ছি। জলটা রেখে দিচ্ছি এই কারণে যে প্রতিদিন সকালবেলা ছেলে এই জলটা খাবে, মানে একটু একটু করে ওই যে চিয়া সিডের সাথে মিশিয়ে তারপরে খাবে আর কি। আর এদিকে বিকেলবেলা খাওয়ার জন্য একটু ডাল পেস্ট করে রেখেছি, ওইটা বিকেলবেলা হবে। এটার সাথে আবার ওই যে একটু সুজি, একটু তেল বা একটু বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবকিছু দিয়ে পেঁয়াজ হবে। সবকিছু মিলিয়ে গোছ গাছ করে রাখতেছি আর কি, বিকেলবেলা কি খাবো সেই জন্য। এবার চলে আসছি বারান্দাতে, রান্না বান্না শেষ করে তারপরে বারান্দাতে এই যে মরিচ গাছ, আমার মামনি খুব পছন্দ করে, বুঝছেন তো, সেই জন্য এই মরিচ গাছগুলা করি আর কি। এই যে আরে আজকে আরেকটা মরিচ গাছ নিয়ে আসছি, এই মরিচ গাছটা আজকে এই ইয়েতে করে দিব আর কি। সব নিয়ে বন্ধুরা দিনটা শুরু আর কি। দিনটা শুরু কি, দিনটা অর্ধেক হয়ে গেছে আর কি।
কাঁচা মরিচ। হ্যাঁ না, কাঁচা মরিচ,
না শুকনা মরিচ? আচ্ছা আচ্ছা, আমি দিব শুকনা মরিচ। এই যে এখানে কি দিলাম দেখাও, এখানে কি দিলাম দেখতো,
শুকনো মরিচ, মশলা,
মশলা কি মশলা দিছি সেটা বল। রসুন দিলাম, মিষ্টি জিরা আর একটা দুইটা লং, বুঝছো?
লং দিছি, লং।
হ্যাঁ, এবার গিয়ে কি করবো, লেবু চিপে দিব। আর এক টুকরো আছে, দুই টুকরো কাবাব করবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই করে গেলি একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু বেশি দিলাম না, কমে দিলাম। হলুদ, লঙ্কা, আর ওই যে ওই ইয়ে দিলাম না, ওই কি মিষ্টি জিরা আর হইছে লং, এই দুইটার কারণে রসুন, এই দুইটার কারণে কাবাব মশলা আকার পুরাটা সেন্ট ভালো হয়ে উঠে, বুঝছো? এভাবে করবা, এভাবে করলে সবাই খেয়ে বলতে পারবো না যে তুমি দোকান থেকে আনছো কি ইয়ের থেকে আনছো। এটা কিন্তু আগের মাখা আছে, দুইটা একসাথে করে রেখে দিলাম। আর একটু তেল দিব, একটু তেলও দিয়ে দিচ্ছি।
এখানে একটা দিচ্ছি
এবার কি দিবি বলতো? চিৎকার দিছিস কেন? তুমি চিৎকার দিছো কেন?
কাঁচা মরিচ।
কাঁচামরিচ দিতাম, তুমি খাইতে পারবা?
হ্যাঁ,
পারবা না?
শুকনো মরিচ দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে আসো।
চিকেনটা কার জন্য?
এই যে এটাকে চার পাঁচ ঘন্টা এভাবে রেখে দিবা, ঠিক আছে? ঠিক আছে। আর আমাদের কাবাবটা, আমাদের কাবাবটা হবে কেমনে পরে এতে, আমাদের তো কোনো অন্য কিছু নাই।
আমিও চাই শুকনো মরিচ দিলে আর
সুন্দর একটা বিকেল, ছাদে আসলাম বন্ধুরা, দেখলাম তো আকাশের কালারটা কত সুন্দর হয়। তো বন্ধুরা ফিরে আসছি আমি প্রায় চার পাঁচ ঘন্টা পর। তো চার পাঁচ পাঁচ ঘন্টা পর এসে আমি এগুলাকে এখন করব। করার জন্য এখন আমি একটু ওই একটু সয়া সস দিয়ে মেখে নিলাম। আসলে অনেক সময় অনেক কিছু মনে আসে না, বুঝছেন তো। এদিকে ফিরে যান, বাইরের অনেক আওয়াজ আসে, বুঝছেন। একটু সামান্য করে একটু তেল দিয়ে দিলাম। তো এটা মূলত দাদুভাই দাদুভাই যেভাবে খায় আর কি। তেলের ভিতরে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। চিনিটা গুলে দেওয়ার পরে দিয়ে দিলাম একটু লেবুর রস এক চা চামচের মধ্যে। তারপরে এবার আমি চিকেনগুলো দিয়ে দিই, তাহলে কালারটা দারুণ একটা কালার হবে। আপনারা দেখবেন কালারটা ভীষণ সুন্দর হবে। আপনারা তাহলে এভাবে করতে পারেন। চুলার হিটটা কিন্তু একবার বাড়িয়ে দিচ্ছি, বুঝছেন? এটা কিন্তু কম হিটে করবো না, এখন কম হিট দিব একটু পরে।
আসলে বন্ধুরা আমি এই কাবাবটা অনেক রকমের করি, এরকম করে একটু ওই যে চুলাতে একটু ছেঁকে নিয়েও করি, আবার একটু ঢাকা দিয়ে রেখেও করি। আজকেরটা কিন্তু ঢাকা দিয়ে রেখে তারপরে করবো, কারণ দাদুভাই খাবে তো ওই জন্য। এবার উল্টে দিলাম, একটা উল্টে দিলাম আর একটা উল্টে দিচ্ছি, ওটা দেখুন কালারটা। এবার কালারটা দেখে আপনাদের চমকে যাবেন, কত সুন্দর একটা কালার চলে আসছে না। এবার উল্টো ফিরতে হয়ে যায়, তারপর আমি ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব। এবার এই যে বাটিতে যে ঝোলটা পড়ে আছে এটা কিন্তু আমি এটার গায়ে দিয়ে দিই, উল্টা পিঠটা হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার ঢাকা দেওয়ার পালা, চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিব এবার। এবার ঢাকা দিয়ে রাখা, এদিকে ফিরিয়ে দেন।
আজ আবার পারতেছি।
ওই যে ডালটা ম্যাশ করে রাখলাম না, ডালের ভিতরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেশিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সুজি। এই সুজিটা দেওয়ার কারণে অনেকক্ষণ পর্যন্ত এই পেঁয়াজগুলো মচমচে থাকে। নুনটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, এখানে সামান্য একটু চিনি দিলাম, একটু হলুদ দিলাম, আর এখন একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মেখে নিব।
এরকম করে করতে পারলে লাভ আছে।
মাখানোটা হয়ে গেছে, এবার বড়া করার পালা।
আর আমি যে লাইভটা করতেছি।
এই যে দেখুন আমার দাদু ভাইটা কি নাচানাচি করতেছে, কাবাব হয়ে গেছে, কাবাব হয়ে গেছে। এই জন্যই তো দা করি বুঝছেন, দাদু ভাইয়ের জন্য। রাতের বেলা গাছটা বেশ সুন্দর, অনেকগুলো করলে আছে, বেশ ভালো লাগতেছে না? হ্যাঁ,
কাবাব কি হয়ে গেছে? কাবাব?
এখনো হয়নি তো কাবাবটা। তুমি কি খাবে? তুমি খাবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা আছে তো কি হয়েছে, এখানে চারটে বানাই নিব। এটাকে কেটে মানে অর্ধেক করে তারপর চারটে বানিয়ে ফেলবো। তুমি কি বলো?
আমরা পাঁচজন না, আমরা কয়জন?
হ্যাঁ, পাঁচজন।
আমরা পাঁচজন একটু ভাগ করে খাবো আর কি এই কাবাবটা।
জি, কাবাবটাতে পাঁচজন করে খেতে হয়, পাঁচজন।
আচ্ছা, ভাগ করে খাবো তো, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে আমাকে দিবে? আচ্ছা। তো বন্ধুরা কাবাবটা আমি ওইদিকে নিয়ে গেছি, ওইটা ঢাকার নিচে আছে বুঝছেন। তো আমি এদিকে কিন্তু ওই যে পেঁয়াজগুলো ভেজে নিবো আর কি।
এবারে
মাঝে মধ্যে বড়া বলতেছি, মাঝে মধ্যে পেঁয়াজ বলতেছি।
তুই কি পরোটা রান্না করবো?
আমার কি রেসিপি, কি রেসিপি বলতো?
তুই যে কাবাব রান্না করে এটাই রেসিপি।
হ্যাঁ, এটা রেসিপি, এটা কি রেসিপি তুমি সেটা বলো না।
হ্যাঁ, কাবাবকে বলে রেসিপি।
আচ্ছা, তুমি যদি এত কথা বলো তাহলে আমি কাজ করি কিভাবে? সবকিছু নিয়ে একবারে চা নিয়ে চলে যাব। আর দাদুভাইয়ের জন্য মূলত কাবাবটা, নাহলে তো অনেক বেশি হইতো, কারণ আমরা পাঁচজন পাঁচটা হইতো। কারণ দাদুভাই খাবে, কালকে বলছিল খাবে, কিন্তু আমি তো আর করে দিতে পারিনি বুঝছেন, তো ওই জন্য আজকে করতেছি।
তো এখানে
এই তো হয়ে গেল পেঁয়াজটা বন্ধুরা। এবার চলে যাচ্ছি, মামনি চাটা নিয়ে চলে আসবে, সন্ধ্যাবেলা একবারে জমে যাবে।
এটা কি দাদা?
এই হলো পেঁয়াজুটা হয়ে গেল।
কোনো হাত ধরে।
আর এবার কাবাবটা নিয়ে নিই। এবার দেখুন তো কত সুন্দর একটা কাবাব হয়ে গেল। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এভাবে বানাতে পারেন আর কি। আমার দাদুভাইয়ের খুশি তো আর ধরা যাচ্ছে না, বুঝছেন? এভাবে বানিয়ে নিলে
একটা কার কাবাবটা কার জন্য কাবাব?
তুমি এত কথা বললে কি হবে? হবে না তো।
আমি তো আমি তো একটা কথা বলে চলে যাব।
একটা কথা বলে চলে যাবে।
হ্যাঁ,
দেখলেন তো দাদুভাইয়ের আনন্দটা।
ওই যে ভাই।
বাস রেডি হয়ে গেল। মামনি নিয়ে যেত বাবা।
না নেই।
এই তো মামনি নিয়ে যাচ্ছে সবকিছু। সকাল সকাল সূর্যের আলো যদি গাছের উপর পড়ে কত সুন্দর লাগে। দেখুন রাস্তাতে এখন কোনো মানুষ নেই, কত কিছুক্ষণ পরে রাস্তাটা একবারে ভরে যাবে। আকাশটা কত সুন্দর দেখতো ভাই, আকাশটা খুব সুন্দর না?
কেন?
সকাল সকাল কত সুন্দর লাগে। দেখুন রাস্তাতে এখন কোনো মানুষ নেই, কিছুক্ষণ পরে রাস্তাটা একবারে ভরে।